ছোট্ট একটি গ্রাম, নারান্দি তার নাম। সেই গ্রামেরই পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী, যেটি ব্রহ্মপুত্র নদ নামে পরিচিত। শীতে নদী এক অন্যরকম সৌন্দর্যে মোড়ানো। এ সময় নদীকে দেখা যায় এক শান্ত, স্থির এবং রহস্যময় রূপে। নদীর জল অনেকটাই ঠান্ডা আর অনেক স্থানে কুয়াশার চাদরে ঢাকা পড়ে। ভোরে সূর্যের প্রথম আলো যখন নদীর জলে পড়ে, তখন তার সোনালি ঝলক তৈরি করে, যা খুবই মনোমুগ্ধকর। গ্রামে শীতের নদীর দৃশ্য আরও প্রাণবন্ত। জেলেদের ছোট ছোট নৌকা ধীরে ধীরে কুয়াশার মধ্যে ভেসে চলে, আর নদীর পাড়ে দেখা যায় খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার দৃশ্য। মাছ ধরার জাল পাতার শব্দ আর পাখির কিচিরমিচির নদীর পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। শীতের সকালে নদীর পাড়ে দাঁড়িয়ে কুয়াশায় ঢেকে থাকা দিগন্ত দেখা যায়, আর হিমেল বাতাসের ছোঁয়া সত্যি মন ছুঁয়ে যায়। নদীর পাড়ে মানুষের কাছে শীতের এই নদী জীবিকার উৎস হলেও প্রকৃতিপ্রেমীদের কাছে এটি এক অদ্ভুত শান্তি আর প্রশান্তির জায়গা। শীতকাল গ্রামের প্রকৃতিকে এনে দেয় এক নীরব স্নিগ্ধতা। শীতের সকালে ঘন কুয়াশায় ঢাকা গ্রাম, দূর থেকে দেখা যায় ছায়াময় গাছপালা আর খালি জমি।
আসসালামু আলাইকুম দর্শক, Altaf Agrobd-তে সবাইকে স্বাগতম। শীতের সকাল, গ্রামের ফসলের মাঠ দিয়ে হেঁটে যাচ্ছি। ঘন কুয়াশা এবং সাথে হালকা বাতাস শীতটাকে আরও জমিয়ে দিয়েছে। আসলে শীতের সৌন্দর্যটাই হচ্ছে কনকনে ঠান্ডা, অর্থাৎ শীত যদি শীতের মতো না হয় তাহলে শীতটাকে উপভোগ করা যায় না। মনে হচ্ছে সূর্যের মুখ আজ দেখা যাবে না, কারণ হচ্ছে বেশ ভালো কুয়াশা পড়ছে এবং কুয়াশার কারণে সব কিছুই কেমন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। এটা হচ্ছে ধানের জালা লাগানো হয়েছে এই ক্ষেতটার মধ্যে। এখান থেকে শাক নিয়ে ফসলের মাঠে যান, মাঠ থেকে শাক তুলে বাজারে নিয়ে যাচ্ছে। কৃষি আর কৃষক, এটাই নিয়ে জীবন। আসসালামু আলাইকুম। আসলে সত্যিকার অর্থে গ্রামের জীবনটা খুবই সুন্দর এবং খুবই ভালো একটা। গ্রামে যদি পয়সা থাকে, কারো যদি টাকা থাকে যে মাস শেষে একটা নির্দিষ্ট ইনকাম প্রতি মাসে পাওয়া যাবে, এরকম যদি একটা সোর্স থাকে ইনকামের, তাহলে আমার মনে হয় যে ওই লোক গ্রামে থাকাটাই বেটার। আর গ্রামের যে সৌন্দর্য সেটা উপভোগ করা উচিত। এটা হচ্ছে মেশিন, পানি এখান থেকে পানি দেওয়া হয় মেশিন দিয়ে, মেশিনের মাধ্যমে পানি দেওয়া হয়। কি অবস্থা আছে দিবেশা?
আলহামদুলিল্লাহ।
কি লাগাইছেন এটাত?
কি লাগাম? টমেটো গাছ, কুমড়া,
কুমড়া, ছোট ছোট ডাল। আর কি লাগাইছেন কুমড়ার সাথে? টমেটো, কুমড়া, আর কি? এইগুলি কি?
মাসকালাই।
মাসকেলাই। মাসকেলাই হইছে না তো ভালোই।
তার হইতো না,
হইতো না।
না খালি সুরাতে দিছে অনেক হাত।
তাও কিছু পাওয়া যাইতো না,
হ্যাঁ
কিছু পাওয়া যাইতো না,
ওই তো ভালো সরি হলো এসে
মানে মাস মানে সরিয়ে হইতো না।
ওই তো সেটা একটা দুইটা আচ্ছা
তাহলে আপনার এনে আছে শুধু কুমড়া, টমেটো আর মাসকালাই। আর লাউয়ের এই অবস্থা কি রে?
নষ্ট হয়েছে
এই অবস্থা লাউ, লাউয়ের ফুল না, এইগুলি মনে হইব না, না তো হইব না মনে হয়।
নষ্ট হয়ে গেছে গাছ। ওষুধ দিলাম কিছু এখানে যাও না, সবাই সবাই করা দোষ খালি নষ্ট হয়।
আমগর এক লাউ ক্ষেতের মধ্যে বুঝছেন ইয়া হইছে, লাগাইছি, ইয়া কি খাইয়া লাই, লাউ খাইয়া লাই, মানে ঠোড়ায় ঠোড়ায় খাইয়া লাই।
হয় যে আমার এটা খাইলেছি, আমার ওই খাইলেছি দেখো হ্যাঁ হ্যাঁ
এই যে এটা এটা হ্যাঁ
কি খাইলো ফোকে নাকি?
হইকে না কি খাইয়া লাই আমি জানি না।
হয় যে ইয়া ফুক একটা বড় বড় হোক যে ইয়ার মতন এক এক করে দিতা।
হুম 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 এটা কি সিম গাছ? এটা কি গাছের মধ্যে সিম গাছ উঠাইছেন না ইয়া বাঁশ দিয়ে ইয়া করছেন না?
হ্যাঁ
হ্যাঁ, ফাড়া অত টাফ।
আর দাদা আবার ইন্দুরে ধরছে
কি সিম গাছ? সিমের ইয়া সিমের মধ্যে?
না লাইলে মেয়ে দাদা আবার ইন্দুর ঢুকছে গাতা করছি দাদা।
ও ইন্দুর হইলে তো বিপদ, সব খাইলেও। এটা হলো ধান ক্ষেত, ধান ইয়া না, এনে কিনা কয় এটা রে? জ্বালা ক্ষেত। ধানের জ্বালা। কুয়াশায় কি সুন্দর দেখা যাইতেছে গ্রাম বাংলা। এটার মধ্যে কি লাগাইছেন? আলু। এটা কি ওই ইয়া, এই লালটা যেটা, লাল আলু যেটা,
না না, দেশি আলু সাদাটা,
সাদাটা, এইটাও সাদা দেশি আলু
সব সাদা আলু।
সব না? এটা হলো মরিচ। মরিচ আবার ডেঙ্গা, ডেঙ্গা মনে হয় এবার ভালোই নাই। হ্যাঁ, এর আগে তো ডেঙ্গা ভালোই ছিল।
ভেঙ্গা ভালো হতে মহিষ দেখো না, মাটি তাকতে গেছি গা, বৃষ্টি নাই তো গা।
পানি দিছেন মনে হয় কালকা।
আমি কালকে দিছি না, আমি কিছু পরশু দিন মেশিন দিয়ে
ও,
কাল আবার সার সর দিয়ে গেলাম। ভাই উড়াইলাই খেলা দিই কি করতারি দেন যে
দুইটা করে ইয়া গাছ রেখে দিছেন করে।
কবি দুইটা এই আখড়া মাটিতে দুইটা ইয়া আখড়া মা দুইটা ইয়া দিছে সারা মানে নিয়ে লাগাই।
তো দুইটা
হ, এই আউস করে লাগাইছিল দুইটা।
আর পাইলো না, আর 10টা দিত।
মোষ করতো যা ইয়া ইয়া হলে তো ইয়া হয়ে দেখা মোষ গেছে কইছে না তো কামালে করছে সব সইয়া ব্যাটারি দিছে।
এই ক্ষেত কি
দাদা আলু লাগাইছে, হান্দা হান্দা মুসুরি, হান্দা সরিষা, হান্দা টমেটো, আবার মূলা দেখা যায়।
আলুর এই অবস্থা আসলে না। সিদ্ধি গেছে। আমি কৃষি কাজ এত হয়তো বুঝি না, কিন্তু আমি যেটুকু বুঝি যে আপনি প্লট করে যদি অনেক বেশি না, অন্ততপক্ষে আপনি এই যে ওষুধগুলো লাগে ক্ষেতের, সেই ওষুধগুলো তো মনে করেন আপনি একটা করে কিনতে পারতেন না।
হুম
এই যে এনির মধ্যে লাগাইছি, এনির মধ্যে যে এই যে মূলা লাগাইছে না, নাকি এটা কি কিটা মূলা, তো এই যে 3-4টা প্লট লাগাইলো মূলা, এটা যদি ওষুধও দেয় তো এনির লাগি কত এনি হিসাব করে ওষুধ আনন্দ যাবো, তাহলে এমন একটু একটু করে লাভ আছে, কিন্তু লস না।
হুম মূলা ওই জি না,
এই যে বেগুন করছে, এই বেগুনটা একটু এনি করতো, আর হ্যান থেকে আর একটু বেশি হ্যান্দা হেদা বাড়াইতো, 3-4টা প্লট করতো, সুন্দর করে সব কিছু হইতো।
এই ধান দাবা দাদা আবার লাল শাক
হ্যাঁ রে, এই ক্ষেত্রে কিছুই হইতো না মনে হইতেছে। এত কিছু হয় নাকি, এত কিছু মিলায় কি হয় নাকি?
কোস্ত পানিতে ভিজাই দিতাম, পানিতে ভিজাই দিলে ইয়ে দিলে
দা নাই, পানি নাই, যত্ন নাই, কিচ্ছু, এইভাবে হয় নাকি? কৃষিকাজ কঠিন আছে, এত সহজ না।
আমি যে ইয়া করছি আর এই তো সারে গেছে আমার 80, আর সেখানে হয়েছে 150, 200, 350, 350টা সার আর 170টা আনছি ওষুধ।
হুম হুম
500 টাকা ওষুধ গেছি গে,
500 টাকার ফসল পাইবেন।
500 টাকা ওষুধ গেছি গে। আল্লাহ দেয় মোজ দেয় 1 কেজি।
তারপরে আপনার খাটনি আছে না?
এটা তো বা কোবায়া কোবায়া হরে করছি গা,
কোবায় লাঙ্গল আইব না তো, এন লাঙ্গল আইব কইতে আবার জায়গা আছে, একটা ক্ষেতের লাগি কি লাঙ্গল আইব?
কোবায়া হরে ইয়া হরছি। নাঙ্গল আইসে হরে আইছে। এই যে এটা হরে নাঙ্গল তো হয়েছে না ইয়া শান্তিরে
তান বিরে তো হইলো
600 টাকা বলে দিছি।
টেহা বেশি খরচ করে করলে তো লাভ নাই, কোনো লস। কলার প্রজেক্ট, কলা ভালোই হয়।
আর দুজনের কুয়াশায় আর আরেক ডগে রাজঘাট দেখো না ইয়া মাঘ বাস বেলা আইছে,
হ্যাঁ আজকে ভালো কুয়াশা পড়ছে, অবস্থা ভালো না, কিন্তু আবার কুয়াশার লগে আবার বাতাস আছে যে, এই জন্য তো সমস্যা। বাতাসের কারণে শীতটা আরো লাগতেছে বেশি।
বাতাসে দু শীত নামাইব।
হুম এই যে কয় কান্দা এনে?
হ্যাঁ 3-4 খান তো হইব।
3-4 কান্দা হইব, আর বেশি হইতো না তো। এই যে
ও এ আমার মনে হয় যে বিদেশটা আইছে না,
কোন সুরুজ মিয়া, উনি অসুস্থ ছিল,
এটা আগের তো ইয়া হ্যাঁ ইয়া আগের ইয়া না, হ্যাঁ ডায়াবেটিস না, বিদেশটা আইছে।
নাটক নাটক করতো যে। ও তাহলে তো জানি না, হয়তো জানি নাই, কিন্তু আমি সেদিন দেখা হয়েছে আমার লগে ফোনারে ফুট, আমার লগে এদিন দেখা হয়েছে, মোটামুটি সালাম দিলাম, দেন শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
খোনারের ফুট না, খোনার ফুট। হ্যাঁ সুরজ মিয়া এইটা ওইটা। হ্যাঁ
আগে তো বেশ ভালো ছিল, বিদেশ যাওয়ার আগে দেখলাম নাটক নাটক করতো, খুব ফুর্তিবাজ ছিল।
হ্যাঁ আপনার তো মাটা ছটা আছে।
আসলে মৃত্যুটা যে মানুষের কখন আইসা পড়ে কেউ বলতে পারে না।
হোয়াটসঅ্যাপে চিনছি আমি। হ্যাঁ সানুর ভাইও তো সুরজ মিয়া।
সানুর ভাই সুরজ মিয়া, আমি কিন্তু মসজিদে বসে এটাই চিন্তা করছিলাম যখন এই যে ঘোষণা দেওয়ার কথা বলছিল আপনারে বা আমারে, পরে তো আমি এই জিনিসটি চিন্তা করছিলাম মনে হয় এইরকম কিছু হইব আর কি।
হ্যাঁ হ্যাঁ এই দই এই দই। হ্যাঁ হ্যাঁ এই দই। এই দই এই দই। আমি হাইরা কি আলেছি।
টমেটো গাছ, ছোট ছোট টমেটো, তারপর ক্ষেতটা পুরা পুরা পইরা রইল, আসে না মনে হয় কেউ। টমেটোগুলা কাঁচা কাঁচা টমেটো, ছোট ছোট টমেটো হয়েছে।
প্রিয় দর্শক, শীতকালে শীতকালীন শস্যের ভরা মৌসুম। সর্ষে ফুলের হলুদ রঙে মাঠ হয়ে ওঠে মনোমুগ্ধকর। কুড়ে ঘরের আঙিনায় দেখা যায় শুকাতে দেওয়া ধান, শীতের সবজি যেমন বাঁধাকপি, ফুলকপি, মূলো ইত্যাদি সহ বিভিন্ন ধরনের শাক এবং সবজিতে ভরপুর এবং জমজমাট হয়ে থাকে এই শীতকাল।
শীতকালে গ্রামের মেলা, যাত্রাপালা এবং পালা গানের আয়োজন করা হয়। সব গ্রামীণ সংস্কৃতির আবহে শীতকালের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। শীতের গ্রাম বাংলা প্রকৃতির এক শান্তিপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ রূপ তুলে ধরে, যা শহরের কোলাহল থেকে দূরে এক অন্যরকম প্রশান্তির স্বাদ দেয়। দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও চিত্রে অন্য একটি জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন এবং অসংখ্য কর্মব্যস্ততার ফাঁকে গ্রামে এসে শীতের সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।